9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
বেশিক্ষণ আর দাঁড়াবো না, মাইটের খেয়ে এসেছি। তাড়াতাড়ি যা আছে দি দাও, আলু ভর্তা পুঁই শাক রান্না যা আছে দি দাও। ওই যা আছে তাড়াতাড়ি দি ফেলাও, তাড়াতাড়ি আমরা বাড়ি যাবো। আমাদের দি ফেলালে আমরা চলে যাবো, তাড়াতাড়ি লেট করো না, লেট করলে বাড়ি দেরি হয়ে যাচ্ছে।
বাইরে যে খাবো খিদে লেগেছে।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও।
দিলে না, ওকেও দাও। হ্যাঁ, এবার ঠিক আছে। ঠাপ
এই কি রে, আমার এলাকা কি করছে?
বলছিলাম একটু দিলি হয় না?
হ্যাঁ বাপ, তোমার কথা হচ্ছে এরকম কেন?
পুটকি মাছ আর আলু ভর্তা,
কে রেঁধেছে, কে রেঁধেছে?
তারপরে কি আছে?
আলু বেগুন।
ফুটকি মাছ বাড়ি রান্না করে এসেছে মানে? ফুটকি মাছ বাড়ি কিসের জন্য রান্না করতে আসবে? তুই পকেটে করে নিয়ে আসিস নি কিসের জন্য? পকেটের মধ্যে আছে, বের কর।
আরে আপনার মাছ
এই বলছিলাম যে আপনার বাড়ি যদি একটু আলু ভর্তা হয়, এই বাটিটা একটু দেন, অনেকদিন আলু ভর্তা খাইনি।
আলু ভর্তা নয়
কি ছাতার মাথা রাইন্দেছে, খালি গোস্ত আর গোস্ত। এই গোস্ত খাতে আর ভাল লাগে না, গোস্ত আর খাবো না, বাড়িও আর থাকবো না। ছাতার মাথা রান্ধে সে তার বুলার কথা নাই। এই সারাদিন বাড়ি গোস্ত আর গোস্ত। একটু আলু ভর্তা রানবে, একটু শুটকি রানবে, একটু টমেটো ঝোল করবে, তা নাই। এই সারাদিন এই গোস্ত গোস্ত আর গোস্ত। দেখি পাড়ার ভিতরে একটু শুটকি মাছ আলু ভর্তা পাওয়া যায় কিনা। খালা, ও খালা, খালা, ও খালা, খালা বাড়ি আছো নাকি? ও খালা।
কি হইল গো বাপু, কিছু বলছো নাকি?
খালা মানে বলছিলাম একটু দিলি হয় না?
হ্যাঁ বাপ, তোমার কথা হচ্ছে এরকম কেন? কি দেওয়ার কথা বলছো তুমি?
না খালা মানে ওই গোস্ত খাতে খাতেই পেটের মধ্যে খুব সমস্যা শুরু হয়ে গিয়েছে, তাই যদি একটু আলু ভর্তা দিতেন।
ওই না বাপ, তোমার খালো ওই গোশত ছাড়া ভাতই খাইতে পারে না। আমাদের বাড়ি ওই গোশত ছাড়া অন্য কিছু রান্না হয় না। বাপ তুমি একটু ওই দিক পান দেখো।
ধুর, কি যে কি রান্না করে, খালি গোস্ত গোস্ত আর গোস্ত। সেই আমার বাড়িও গোস্ত, সেই তোমাদের বাড়িও গোস্ত। থাকো তুমি তোমাদের গোস্ত নিয়ে, আমি গেলাম। আগো তোমাদের বাড়ি গোস্ত ছাড়া আর কিছু রান্না হয়েছে গো?
না গো বিটা, আমাদের বাড়ি গোস্ত ছাড়া অন্য কিছু রান্না হয়নি।
দূর, খালি গোস্ত গোস্ত আর গোস্ত। আলু ভর্তা টর্তা রাঁধতে পারো না একটু?
এই কি রে, আমার এলাকা কি করছে?
না না, তোমার এলাকা বললি তো হবে না, তোমার এলাকা হোক আর আমার এলাকা হোক, আলু ভর্তা আমার লাগবেই। এই তোমার এলাকায় আসিছি, দুইজন এখন মিলেমিশে আলু ভর্তা নিতে হবে। আইসু ভাই, বাড়ি আছেন? ও ভাই, ও মনি, তোমার আব্বা বাড়ি আছে নাকি?
কেন তুমি আব্বার দিয়ে কি করবা?
না, একটু নিতাম।
আব্বা ওই ফকির এসে কি নিচ্ছে আসতে।
হ্যাঁ মনি, কি হয়েছে? তারা আমি আসছি।
ভাই একটু দিলি পারে হয় না ভাই?
ও, তোমাদের দিতে হবে তাই না?
কি হলো? এই আমি আসলাম দুইজন একসাথে, আমাকে দিলে আর ওকে দিলে না, ওকেও দাও। হ্যাঁ, এবার ঠিক আছে, ঠাপজা দিয়েছো ভালোই হয়েছে। আলু ভর্তা তো দিলে না, এই ঠাপই দিলে, তাহলে আমরা চলেই গেলাম। কি আছে তাড়াতাড়ি দিয়ে দাও, বেশিক্ষণ আর দাঁড়াবো না, মাইটার খেয়ে এসেছি। তাড়াতাড়ি যা আছে দিয়ে দাও, আলু ভর্তা পুঁই শাক রান্না যা আছে দি দাও। ওই যা আছে তাড়াতাড়ি দি ফেলাও, তাড়াতাড়ি আমরা বাড়ি যাবো। আমাদের দি ফেলালে আমরা চলে যাবো, তাড়াতাড়ি, লেট করো না, লেট করলে বাড়ি দেরি হয়ে যাচ্ছে।
বাইরে যে খাবো, খিদে লেগেছে।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও
কি ব্যাপার, এই কতক্ষণ ধরে কত কিছু চালাম, এই একটা মানুষ কথা বলছে না, হইলোটা কি? একটু তাকে দেখে দিনি।
আমার আছে।
চিন্তা করা যায়, এই শেষ মেশে আলু ভর্তার সন্ধান এসে এই গরুর খোয়াড়ে এসে আমরা আলু ভর্তা চালাম। দূর
হ্যাঁ সোনা, তুমি যে আলু ভর্তা কোন হাত দিয়ে যে বানিয়ে এলে, আর শুটকি মাছের ঘ্রাণটা সেই হয়ে শোনা, বুঝেছো? তোমার রান্নার প্রশংসা করতে করতে আমি হাঁপিয়ে গেলাম, বুঝেছো না? তুমি রাত্রেও রান্না করবা শুটকি মাছ, বুঝছো সোনা?
এই শুটকি মাছ মনে হয় আসছে রে, তা ওরা আসতে দে, ওরা আসতে দে, ওরা আসতে দে।
ঠিক বলিস।
তোমার এই শুটকি মাছের রান্নায় আমি এমনিতেই ঠিক না, তোমার এই শুটকি মাছ রান্না খাই আমি দুদিনই মোটা হয়ে যাবো, বুঝেছো না? তুমি আমার জন্য সকল সময় শুটকি মাছ আর আলু ভর্তাই করবা।
এ ভাই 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 ভাই, একটু দাঁড়া ভাই, বুঝি একটু একটু দে ভাই, একটু দে, একটু দে, একটু একটু দে, একটু দে।
কি হয়েছে ভাই? কি দেবো ভাই তোমাদের?
তুই সর ভাই, একটু আমার একটু দাও।
আরে ভাই কি দেবো ভাই?
এই তুই সর ভাই, তুই এদিকে একটু।
আরে ভাই কমটা নিয়ে যাচ্ছেন আপনারা?
বলছি ওই যে শুটকি মাছ আর এই আলু ভর্তার বলছি, ওইটা আমার একটু দে, আমার একটু দে।
ধুর মিয়া, আমার সে বাড়ি রান্না করে আছে, সেটা কথা তুমি বুঝছো? সেটা খেয়ে আসলাম, তাই জন্য করছি।
শুটকি মাছ বাড়ি রান্না করে এসেছে মানে? শুটকি মাছ বাড়ি কিসের জন্য রান্না করতে আসবে? তুই পকেটে করে নিয়ে আসিস নি কিসের জন্য? পকেটের মধ্যে আছে, বের কর।
আরে ভাই আপনারা মারছেন কেন ভাই?
আমার আলু ভর্তা
তোর মারবে না মানে? তোর পকেটের মধ্যে শুটকি মাছ আছে মনে হয়।
আরে ভাই নে ভাই, বাড়ি রান্না করেছে সেটা খালাম ভাই আমরা। আরে ভাই বাড়ি রান্না করে সেটা খেয়ে আসলাম, দিয়ে আমার বন্ধুর সাথে কথা বলছিলাম।
কি বলার দরকার তুই বল।
তোকে আর আমার এখন কিছু বলার নেই। তুই শুটকি মাছ খেয়ে এসেছিস বাড়ি, তো তুই ফোনের মধ্যে কথা বলতে বলতে এই গন্ধ ছড়ায় ছড়ায় রাস্তা থেকে কি জন্য যাবি?
গন্ধ।
তুই জানিস না যে আমরা এই বাটি নিয়ে ঘুরে বেড়াচ্ছি শুটকি মাছ আর আলু ভর্তা নেওয়ার জন্য? তুই জানিস না? যা এখান থেকে যা। শুটকি মাছ আর আলু ভর্তা দেওয়ার বেলায় নাই, আর উনি রাস্তা রাস্তায় মোবাইলে গন্ধ ছড়িয়ে বেড়াচ্ছে।
কোন দিক খেয়ে এসে এসে বলা বাড়াচ্ছে, আমরা 3 দিন না খেয়ে রয়েছি।
শালারা কিছু বুঝলাম না শুনলাম না, আন্দাজে খালি মারলো। শালা দুই পাগল শালা যে কোন দিয়ে আসলো মানে বুঝলাম না, দুই গাল তোরই একদম লাল করে সেট দিল। দেখো তুমি আমার এই বউ যদি দেখে আমার কি বলবি না, আমার এই গাল নিয়ে আমি এখন কোথায় যাবো?
এই বলছিলাম যে আপনার বাড়ি যদি একটু আলু ভর্তা হয়, এই বাটিটা একটু দেন, অনেকদিন আলু ভর্তা খাইনি।
আলু ভর্তা না হয় এটা আমার শুটকি মাছের নাই দাও একটু।
ধর মিয়া, আমার বাড়ি তো এই জায়গায় নাই, আমি তো এই জায়গায় আসছি বেড়াতে।
ওর সারাদিন কি করলাম এই আলু ভর্তার সন্ধানে ঘুরে ঘুরে আর কাজ হইলো না, সেই গোস্ত খাতে খাতে জীবনই শেষ হয়ে গেল।
চ,
তুই থাক, আমি চলে গেলাম।
আমি আর থেকে কি করবো, আমি যাই তোর সাথে।
বেগুন কে রাইন্দেছে?
কে রেন্দেছে, কে রেন্দেছে?
এই তারপরে তে কি আছে?
আলু বেগুন টমেটো রান্না আছে।
এই রান্দা বেগুন কিডা রাইন্দেছে?
কে রেন্দেছে, কে রেন্দেছে?
আলু ভর্তা কিডা দেবে?
আলু ভর্তা কিনা দেবে?
শুটকি মাছ একটু দাও।
একটু দাও, একটু দাও।